আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর মজুমদার। আজকে চলে আসলাম ঢাকার খুবই জনপ্রিয় একটি স্থান হাজী ক্যাম্প। হাজী ক্যাম্প মূলত ঢাকা এয়ারপোর্টের অপর পাশেই অবস্থিত। এই এরিয়াটি একটি আবাসিক এবং কোয়ার্টার এরিয়া। হাজী ক্যাম্পটি মূলত নাম করা হয় যারা হজ যাত্রার উদ্দেশ্যে বিমানবন্দরে আসে তাদের সাময়িক বিশ্রামের জন্য এই হাজিদের এখানে বিশেষ ব্যবস্থা করা হয়। মূলত এর থেকেই হাজী ক্যাম্প নামটি আসে। তবে হাজী ক্যাম্পের ভিতরে যে এত সুন্দর বাজার, মার্কেট, এ টু জেড সব কিছু পাওয়া যায় সেটি আমার আজকেই প্রথম জানা। চলুন দেখা যাক হাজী ক্যাম্পের ভিতরে কি কি পাওয়া যায়। হাজী ক্যাম্প এই জায়গাটি সবচেয়ে বেশি পরিচিত আবাসিক স্থল নামে, কারণ এখানে প্রচুর পরিমাণের আবাসিক হোটেল রয়েছে, যেখানে বিদেশগামী যাত্রীরা যারা এক দুদিন আগেই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয় এবং স্বল্প খরচে উন্নত মানের হোটেলের খোঁজে সবাই এই হাজী ক্যাম্পেই অবস্থান করে। এই হাজী ক্যাম্পের ভিতরে কাঁচা বাজার, মাছ বাজার এবং ফুটপাতের পাশে প্রচুর পরিমাণের ফল, ফুল এবং এ টু জেড যাবতীয় সব কিছু পাওয়া যায়। এই এরিয়াটি আবাসিক হলেও খুবই সিকিউরিটি একটা জায়গা, কারণ এখানে আর্মি, তারপর পুলিশ, আনসার এবং যারা বিমান পরিচালনা করে তাদের সরকারি কোয়ার্টার আছে। এখানে রাস্তাঘাটে অ্যাভেলেবেল আনসার বাহিনী এবং পুলিশ বাহিনীদের আনাগোনা থাকে, যে কারণে মূলত ক্রাইম এবং ছিনতাই, চুরি, ডাকাতি খুবই কম হয়ে থাকে এখানে। আপনারা যারা ঢাকার আশেপাশে বা ঢাকাতে এসে অল্প খরচে এবং খুবই সুন্দর একটি জায়গাতে থাকতে চান হোটেল নিয়ে, তাহলে অবশ্যই হাজী ক্যাম্পটি আপনার তালিকায় রাখতে পারেন। কারণ এই হাজী ক্যাম্পের হোটেলের পাশেই, হোটেলের নিচে আপনি সব কিছু পেয়ে যাবেন। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের নাস্তা খাবার এবং রাস্তার পাশে এ টু জেড সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। যদিও এখানে এসে একটি দুর্ভোগ পোহাতে হচ্ছে বর্তমান সময়, সেটি হচ্ছে এর ভিতরে যে রাস্তা আছে চলাচলের, রাস্তাটি এখনো কমপ্লিট হয়নি, রাস্তার কাজ চলমান। তো মূলত সেজন্য গাড়ি ঘোড়া সরাসরি এখানে আসতে খুবই টাফ। সেজন্য যারা এয়ারপোর্টগামী বা এয়ারপোর্টে খুব শীঘ্র যেতে চান হাজী ক্যাম্প থেকে শর্টকাট যে রাস্তাটি পুরাতন রাস্তা সেটি ধরে আপনারা হেঁটে যেতে পারবেন। তবে যদি আপনারা সিএনজি বা অটোরিক্সা করে এয়ারপোর্ট পৌঁছাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের প্রায় দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হবে, মানে ঘুরে আপনাদেরকে এয়ারপোর্টে ঢুকতে হবে।
কিন্তু আপনারা যদি সরাসরি ডিরেক্টলি আপনারা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করেন পায়ে হেঁটে, তাহলে সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনারা হেঁটে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে বিশেষ এক সুবিধা। তবে আশা করি আগামী কয়েক মাসের ভিতরে এ রাস্তার কাজ সম্পূর্ণ হবে এবং যেই যাত্রীর ভোগান্তি সেটা শেষ হয়ে যাবে। এ হচ্ছে রাস্তার বর্তমান দৃশ্য। তবে এই হাজী ক্যাম্পে যারাই আসবেন, বিশেষ করে যারা বিদেশগামী বা ঢাকা শহরে বিশেষ কাজে আসবেন এবং এই এরিয়াটিতে আপনার থাকার জন্য সিলেক্ট করবেন, আশা করি কেউ হতাশ হবেন না। কারণ এখানে তিনশো টাকা হতে তিন হাজার পাঁচ হাজার টাকা মূল্যেরও হোটেল পাওয়া যায়। তবে আপনারা যদি এখানে আসার পর দামাদামি করেন তাহলে ভালো রুম খুবই কম খরচের ভিতরে পেয়ে যাবেন। কারণ এই যে যতগুলো ভবন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ভবনে এখানে হোটেল আবাসিক। এই হাজী ক্যাম্পের ভিতরে ন্যূনতম কম করে হলেও পঞ্চাশ থেকে একশোটি আবাসিক হোটেল রয়েছে। তো সেই জন্য যারা ঢাকাতে আসবেন থাকবেন, অবশ্যই এই হাজী ক্যাম্পে আপনারা সিলেক্ট করে নিতে পারেন আপনাদের থাকার উদ্দেশ্যে।